قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। মানুষ যখন মারা যায় তার আমল নামা বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে। বলেন কয়টা? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া। একটা কল স্থাপন করছেন এই রাস্তার পাশে, মুসাফিররা যাবে আর পানি পান করবে, এই নিয়তে সুন্দর করে একটা কল লাগাইয়া দিচ্ছেন, যতজন মুসাফির পানি পান করবে আর প্রশান্ত হবে, কবরে সওয়াব পেতে থাকবে। একটা ফ্যানের ব্যবস্থা করে দিচ্ছেন, মানুষ এই ফ্যানের নিচে বাতাস খায়, ছাত্ররা বাতাস খায়, মসজিদের মুসল্লি বাতাস খায়, আপনার ফ্যানে আরেকজন বাতাস খাইতেছে, কবরে সওয়াব পাইতেছে। দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। বলেন তো নবীর চাচারা কয় ভাগ? এক নাম্বার ইমানও আনছে, সহযোগিতা করছে। এই একটা এলেম শিখছেন না আপনারা? তো আমি মারা গেলাম, তা আপনারা আলোচনা করছেন, আরিফ বিন হাবিব বলছিল নবীর চাচারা তিন ভাগ, এক নাম্বার ইমান আনছে, দুই নাম্বার ইমান আনে নাই সহযোগিতা করছে, তিন নাম্বার ইমানও আনে নাই সহযোগিতা করে নাই। এই বিদ্যাটা সে এক মাহফিলে বলছিল। এই যে বিদ্যা চর্চা করতেছেন, আমি কবরে সওয়াব পাইতেছি। আপনারা এই যে সুবহানাল্লাহ বললেন, তো আমি বললাম ভাই সুবহানাল্লাহ পড়ার কারণে জান্নাতে একটা গাছ হয়ে গেছে। এখন আপনি বললেন যে এটা উনি বলছিল জান্নাতে একটা গাছ হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ লাগাইতেছে, নবীজি বললেন কি করো আবু হুরায়রা? কয় হুজুর গাছ লাগাই। কয় আমি কি তোমার এমন কিছু শিখাবো না যে প্রতিবার বলবার জান্নাতে গাছ হবে? হুজুর শিখান। তুমি বলবা সুবহানাল্লাহ। কি বলবা? সুবহানাল্লাহ। এই যে বিদ্যাটা নিয়ে আপনি আলোচনা করবেন, কবরে সওয়াব পাবেন। এই হলো ইলমি ইউনতাফাউ বিহি। তাহলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, ওনার কি অবস্থা হবে? হ্যাঁ, ওনার শুধু হাজার হাজার ছাত্র আছে বুখারী পড়ায়। শাইখুল হাদিস সাহেবের হাজার হাজার ছাত্র যারা শাইখুল হাদিস, মানে শাইখুল হাদিস সাহেবের হাজার হাজার ছাত্র যারা কি শাইখুল হাদিস। আর মুহাদ্দিস মুফতি তো বাকি আছে, মুহাদ্দিস মুফতিদের বললাম না, মানে ওই সিরিয়ালটা বললাম না, শুধু বললাম ওনার হাজার হাজার ছাত্র শুধু শাইখুল হাদিস। তার যারা মুহাদ্দিস, যারা মুফতি, যারা অন্যান্য সেক্টরে আছে, এরকম হাজার হাজার ছাত্র তিনি দুনিয়াতে রেখে গেছেন। আর তাদের ওই এলেম দ্বারা আমরা উপকৃত হইতেছি। ওই এলেমের সওয়াব যিনি শিখায় গেলেন তার কবরে যেতে থাকবে। তিন নাম্বার আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন সন্তান যিনি নেককার সন্তান বাবার জন্য মায়ের জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার রব আমার মা বাবাকে আপনি রহম করেন, যেমন ছোটবেলায় শৈশবে তারা আমাকে লালন পালন করেছে, এইভাবে মা বাবার জন্য দোয়া করবে এমন এক সন্তান, নেককার সন্তান দুনিয়াতে রেখে যাওয়া।
তাহলে ভাই এক নম্বর আয়াতে শিখলাম আল্লাহ অভিশাপের জবাব দিলেন। দুই নম্বর আয়াতে শিখলাম সন্তান সম্পদ ইমান ছাড়া কোনো কাজে আসবে না। তিন নম্বর আয়াতে শিখলাম ইমান ছাড়া পরকাল বরবাদ, ইমান ছাড়া পরকাল বরবাদ। এবার মজার আলোচনা শিখবো চার আর পাঁচ নম্বর আয়াত। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, আবু লাহাবের স্ত্রীও জাহান্নামে প্রবেশ করবে। হাম্মালাতাল হাতাব, কাষ্ঠ বহনকারিণী, ইন্ধন বহনকারিণী স্ত্রী জাহান্নামে প্রবেশ করবে। বলেন হাম্মালাতাল হাতব, কি আবার বলেন তো? হ্যাঁ, এবার মন দিয়ে শোনেন। এক, আরবে কারো যদি সংসার ভাঙতো, সংসার তালাক হয়ে গেছে, স্বামী স্ত্রীর মাঝে তালাক হয়ে গেছে, বলতো আচ্ছা এই এই সংসারে আগুনটা লাগাই লোকে, আমরা বলি না যে সংসারে আগুনটা লাগাই লোকে রে, এই সংসারটা ভালোই তো চলতেছিল। তো এরকম আরবরা বলতো আচ্ছা এই সংসার কে ভাঙলো? ও মনে হয় আবু লাহাবের স্ত্রী হতে পারে। খোঁজ নিয়ে দেখা যেত আসলে হ্যাঁ বিবি এটা ভাঙছে। তো আরবরা সংসার ভাঙ্গন সৃষ্টিকারিনীকে বলতো হাম্মাল আতাল হাতব। কি বলতো বলেন তো? তাহলে সংসার ভাঙ্গন সৃষ্টিকারিনীকে বলা হয় হাম্মাল আতাল হাতব, মানে ইন্ধন বহনকারিনী, যে ইন্ধন জুগিয়ে সংসার নষ্ট করে তাকে বলা হয় হাম্মাল আতাল হাতব। দুই নাম্বার, সংসারে একটা ঝগড়া লাগছে, কোনো এলাকায় ঝগড়া লাগছে, মারপিট, মারপিটে অনেক ক্ষতি হয়েছে, এরপরে কয় আচ্ছা এই মারপিটের সূচনা কেমনে হইল রে? মনে হয় আবু লাহাবের স্ত্রী লাগাইছে। খোঁজ করে দেখা যেত আসলে এর বউ এই ঝগড়ার সূচনা করছে। তো এই যে ঝগড়ার সূচনা করা, যে এখানে কে ইন্ধন দিল, এই ঝগড়ার পিছনে কে ইন্ধন দিল, তো হাম্মাল আতাল হাতব মানে ইন্ধন বহনকারিণী। তো এই ঝগড়া লাগানোর পিছনে ইন্ধন বহনকারিণীকে বলা হয় হাম্মাল আতাল হাতব। তাহলে এক, সংসার ভাঙার পিছনে ইন্ধন যোগান দানকারিণী, ইন্ধন বহনকারিণী হাম্মাল আতাল হাতব। সমাজে ফেতনা সৃষ্টির পিছনে ইন্ধন বহনকারিণী হাম্মাল আতাল হাতব। তিন, হাতব অর্থ কাঠ, বলেন হাতব অর্থ। আবু লাহাবের স্ত্রী কৃপণ ছিল, ধনী মানুষ ছিল, কৃপণ ছিল। সে চিন্তা করলো আমি কোনো দাস দাসী রাখবো না, কোনো সেবক সেবিকা রাখবো না, আমি নিজেই জঙ্গলে গিয়ে কাঠ লাকড়ি ইত্যাদি এইগুলা আমার গলায় একটা মোটা রশি পেঁচামু, এই মোটা রশি দিয়ে বেঁধে কাঠগুলা আমি নিয়ে আসবো, আমি নিজে রান্না বান্না করবো, মানুষ শিখির লেগে বেতন দিব আমি। তো এই কাঠ বহনকারিনীকে বলা হয় হাম্মাল আতাল হাতব। কাঠ বহনকারিনীকে কি বলা হয়? সংসারে ভাঙ্গন সৃষ্টির পিছনে ইন্ধন বহনকারিনীকে কি বলা হয়? সমাজে ফেতনা সৃষ্টির পিছনে ইন্ধন বহনকারিনীকে কি বলা হয়?
বখিলতা আর কৃপণতা করে গলায় রশি দিয়ে পেঁচায়া কাঠ বহনকারিনীকে কি বলা হয়? এই হলো ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব। আবু লাহাবের স্ত্রী জাহান্নামে প্রবেশ করবে যে কাঠ বহনকারিণী, যে সংসারে ভাঙ্গন সৃষ্টিকারিণী, যে সমাজের মধ্যে ফেতনা সৃষ্টিকারিণী, এই হলো হাম্মালাতাল হাতব। যদিও এটা হলো হাম্মালাতুল হাতব আর কি, আপনার এখানে হাল জুলহাল আরবি ব্যাকরণগত একটা কারণ আছে, ওই ব্যাকরণের কারণে হয়েছে হাম্মালাতা, মানে জবর হয়েছে হাম্মালাতাল হাতব। এখন আসেন আবু লাহাবের স্ত্রীর নাম। আবু লাহাবের স্ত্রীর নাম আওরা। আওরা মানে টেরা, তার চোখ ছিল একটা টেরা, এই জন্য তার নাম আওরা। অথবা তার নাম আর ওয়া, কি নাম? আওরা অথবা আর ওয়া। তার একটা উপাধি আছে উম্মে জামিল, তার একটা উপাধি উম্মে জামিল। তো আবু লাহাবের স্ত্রী সম্পর্কে আল্লাহ বলতেছে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের স্ত্রী জাহান্নামে প্রবেশ করবে কাঠ বহনকারিণী অবস্থায়, ইন্ধন বহনকারিণী অবস্থায়, সংসারে ভাঙ্গন সৃষ্টিকারিণী অবস্থা। ফি জিদিহা, তার গলার মধ্যে থাকবে হাবলুম মিন মাসাদ, মোটা পাকা দড়ি, পাকানো মোটা রশি থাকবে তার গলায়। পাকানো রশি তার গলায় থাকার দুই ব্যাখ্যা। এক নাম্বার, দুনিয়াতে পাকানো রশি দিয়ে ওই লাকড়িগুলা বেঁধে সে নিয়ে আসতো। আর একটা ব্যাখ্যা হলো কিয়ামতের ময়দানে পাকানো মোটা রশি তার গলায় পেঁচায়া তাকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। মনে থাকবে নি এই দুই ব্যাখ্যা। একটা হলো দুনিয়াতেই ওই পাকানো রশি দিয়ে লাকড়িগুলা বেঁধে এটা নিয়ে আসতো, আরেকটা হলো পাকানো রশি গলার মধ্যে লাগায়া টানতে টানতে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই হলো ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের স্ত্রী কবি ছিল, কবি নগদ কবিতা বানায় ফেলতে পারত। এই সূরা যখন নাজিল হয়েছে, কারা যেন জানায় দিছে, এই তোমার স্বামীও নাকি জাহান্নামে যাবে, তুমিও জাহান্নামে যাবা, তোমার স্বামীও জাহান্নামে যাবে, তুমিও যাবা। কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাকে তার রব আল্লাহ জানায় দিছে, তোমার স্বামীও আগুনে পুড়বে, তুমিও আগুনে পুড়বা। কয় তাই নাকি? কয় হ্যাঁ। পাথর নিচে নিয়ে নবীজিরে খুঁজতেছে, মোহাম্মদ কোথায়? কয় কেন? তাকে হত্যা করব। খুঁজতে খুঁজতে আমাদের নবীর কাছে আসছে হত্যা করার জন্য। আমাদের নবীজি এক জায়গায় আছে, পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছে। আবু লাহাবের স্ত্রী আমাদের নবীর সামনে গিয়ে দাঁড়ায় খুঁজতেছে আমাদের নবীরে, মোহাম্মদ কোথায় কোথায়? সারা দুনিয়ার সবাই নবীরে দেখতেছে, আবু লাহাবের স্ত্রীও সবাইকে দেখতেছে, শুধু আল্লাহ তাআলা মুজিজা নবীর ঘটায়া আবু লাহাবের স্ত্রী থেকে আমার নবীকে আড়াল করে রাখলেন। সামনে কিন্তু বসা নবীজি, সামনে আছে আবু লাহাবের স্ত্রী, খুঁজতেছে আবু বকর, আচ্ছা কই তোমার নবী, কই তোমার সাথী কই? নবীজি কিন্তু আবু বকরের পাশেই। এটা মুজিজা। বলে এটা কি? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবে হাবিব। তো পাথর নিয়ে দাঁড়ায় আছে। আবু লাহাবের স্ত্রী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আবু বকর, তোমার সাথী নাকি বলছে আমার স্বামীও জাহান্নামে যাবে, আমিও জাহান্নামে যাব। আল্লাহ বলে দিছেন। তাই নাকি? কয় হ্যাঁ। আবু লাহাবের স্ত্রী নগদ কবিতা বানায় ফেলছে, তিনটা আরবি কবিতা বানায় ফেলছে। তো তিনটা পংক্তি আমি এখন বলবো, প্রতিটা আরবি বলার সাথে সাথে প্রথমে বুঝবেন না, কিন্তু নাউজুবিল্লাহ পড়বেন। আগে বলি আমি, দেখেন কি বলতেছে। মুজাম্মামান আসাইনা নাউজুবিল্লাহ, ওয়া আমরাহু আবাইনা নাউজুবিল্লাহ, ওয়া দীনাহু কালাইনা নাউজুবিল্লাহ। হ্যাঁ, কবিতা বানায় ফেলছে। মুজাম্মামান আসাইনা, এটার অনুবাদটাও বড় ভয়ঙ্কর একটা অনুবাদ, খারাপ অনুবাদ। এটার অনুবাদ হলো নিন্দিত ব্যক্তির আমরা নাফরমানি করলাম, নাউজুবিল্লাহ। আমাদের নবীকে নিন্দিত ব্যক্তি বলল। ও আমরাহু আবাইনা, তার হুকুম আমরা অমান্য করলাম, নাউজুবিল্লাহ। ওয়া দীনাহু কলাইনা, আবু বকর তোমার সাথীকে জানায়া দিবা তার দ্বীনের দাওয়াত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম, নাউজুবিল্লাহ। এই হলো কবিতা বানায় ফেলছে নগদ। তো আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায়া দিলেন আবু লাহাবও জাহান্নামে যাবে, ওর স্ত্রী সেও জাহান্নামে যাবে। এখন একটু বোঝার চেষ্টা করেন, এই জন্য আবু লাহাবের স্ত্রী জাহান্নামে যাওয়ার মূল কারণ কি? তাফসির কারকগণ লেখছে, এর মধ্যে অন্যতম কারণ হলো ও নিজেও কুফরি করত আর ওর স্বামীকে ও কুফরির কাজে আর নাফরমানির কাজে সহযোগিতা করত। ওর স্বামী আল্লাহর বিরুদ্ধে যা করত সব কাজে স্বামীকে সহযোগিতা করত। এখান থেকে বোঝা যায় আল্লাহর কাছে একজন ভালো স্ত্রী কামনা করা, দুইজনের একজনও যদি ভালো হয় অপরের সংস্পর্শে অপরের জন্য ভালো হয়ে যায়। আপনার অনেক মানুষ এরকম দেখবেন জীবনে যে এই বেচারা দাড়ি ছিল না, কিচ্ছু ছিল না, তো বিয়ে করছে, ভাগ্যগুণে একটা ভালো মেয়ে তার স্ত্রী হয়ে গেছে। কিছুদিন পর দেখবেন মাশাআল্লাহ দাড়ি পাগড়ি টুপি, কি ঘটনা কি, আপনি স্ত্রী আমারে বুঝায় শুনে দাওয়াতে তাবলিগে পাঠায় দিছে, আল্লাহর ওলি হয়ে ফিরে এসে পড়ছে। তো এই জন্য একজন নেককার দিনদার স্ত্রী পাওয়া এটাও ভাগ্যের ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটা নেয়ামত যে ব্যক্তি পেয়ে যায় বুঝতে হবে তার ভাগ্যটা ভালো। কয়টা নেয়ামত? চারটা নেয়ামত। বলেন, দিনদার নারী, প্রশস্ত বাড়ি, আরামদায়ক গাড়ি, নেককার প্রতিবেশী। এই চারজন। হ্যাঁ, একটা হলো দিনদার বউ, দিনদার নারী। দুই নাম্বার এটা প্রশস্ত বাড়ি। তিন নাম্বার, এর মানে প্রশস্ত বাড়ি আবার হারাম টাকা দিয়ে করেন না, মানে হালাল ভাবে। তিন নাম্বার একটা গাড়ি, এটাও হালাল বৈধভাবে গাড়ি। চার নাম্বার এক দিনদার প্রতিবেশী। এই চারটা যার আছে বুঝতে হবে তার ভাগ্যটা ভালো। তার ভাগ্য কি ভালো। সহিহ মুসলিমের হাদিস তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। নবীজি বলেন, এই পৃথিবী পুরাটাই হলো ভোগের জায়গা। এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী, নেককার স্ত্রী। কারো বিবি যদি নেককার হয়ে যায় বুঝতে হবে তাকে আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ দান করছেন।
মনে থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জীবনে চারটা জিনিস আল্লাহর কাছে চেয়ে নিবা। কয়টা? লিয়াত্তাখিয আহাদুকুম কলবান শাকিরা, এমন একটা কলব আল্লাহর কাছে চেয়ে নিবা যেই কলবটা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবে। দুই নাম্বার লিসানান যাকিরা, এমন একটা জিহ্বা আল্লাহর কাছে চেয়ে নিবা যেই জিহ্বা বেশি বেশি আল্লাহর জিকির করে। তিন নাম্বার ওয়ামরাআতান তুঈনু আহাদাকুম আলা তাআতিল্লাহ, এমন একজন নেককার স্ত্রী আল্লাহর কাছে চেয়ে নিবা যেই বিবি তোমাকে আল্লাহর কাজে সহযোগিতা করে, এমন একজন স্ত্রী চেয়ে নিবা। চার নাম্বার ওয়াজিসমান সাবিরান আলাল বালা, এমন একটা শরীর আল্লাহর কাছে চেয়ে নিবা যে শরীরটা বিপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করে। কয়টা জিনিস চেয়ে নিতে হবে আল্লাহর কাছে? চারটা। বলেন শুকুর গুজারি কলব, বলেন জিকিরকারী জিহ্বা, নেক কাজে সহযোগিতাকারিনী স্ত্রী, বিপদে ধৈর্য ধারণকারী শরীর। এই চারটা জিনিস আল্লাহর কাছে চেয়ে নেওয়া। তো আবু লাহাবের স্ত্রী ও আসলে আপনার খারাপ কাজে সহযোগিতা করত। তাফসিরের কিতাবে আসছে যে স্বামীকে সে যত নাফরমানির কাজ আছে এই কাজে সহযোগিতা করত। এই জন্য আল্লাহ বলেন ও জাহান্নামে যাবে, ওর বউও জাহান্নামে যাবে। এই সূরা থেকে শিখলাম কি? এক নাম্বার, দাওয়াতের কাজ থেকে পিছপা হওয়া যাবে না, কথার আঘাত কর্মের আঘাত সহ্য করে দাওয়াতের কাজ করতে হবে। দুই, যারা হকের কাজ করে তাদেরকে অভিশাপ দেওয়া যাবে না, যারা হকের কাজ করে তাদেরকে অভিশাপ দেওয়া যাবে না। তিন, ইমান ছাড়া সম্পদ সন্তান বেকার। চার, ইমান ছাড়া পরকাল বরবাদ। পাঁচ, একদম কাছের আত্মীয় হওয়া সত্ত্বেও আবু লাহাবের ঠিকানা জাহান্নাম, কারণ ইমান নাই। এটা একটা অন্যতম আশ্চর্য শিক্ষা। নবীর একদম কাছের আত্মীয়, কিন্তু আবু লাহাবের ঠিকানা কোথায়? জাহান্নাম। এটা বড় একটা শিক্ষা আমাদের জন্য। ছয় নাম্বার শিক্ষা, প্রতি আমার সাথী যে হবে, সঙ্গী যিনি হবে, স্ত্রী যিনি হবে, একজন ভালো নেককার দিনদার স্ত্রী হওয়া, এটা একটা জীবনের জন্য জরুরি বিষয়। তাহলে আমি একটু খারাপ হলেও ওই দিনদার স্ত্রী সংস্পর্শে আল্লাহ চাহেন তো একদিন আমিও ভালো হয়ে যাব ইনশাআল্লাহ বিইজনিল্লাহি তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা লাহাব থেকে যে শিক্ষাগুলো আমরা শিখলাম, আমরা যেন জীবনে আমলে আমরা বাস্তবায়ন করতে পারি। বিশেষ করে।